হাই সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মামুন খান, চলচ্চিত্র পরিচালক, বলছি এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। আমাদের মুক্তি টিভির পক্ষ থেকে সংবাদ পর্যালোচনা বিষয়ক অনুষ্ঠান মুক্তির খবরে আপনাদের সকলকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক শ্রোতা, আজকে আমি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। যেই বিষয়গুলি আজকের বেশ কিছু পত্রপত্রিকা এবং গণমাধ্যমে যেই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে বা সংবাদ প্রচার হয়েছে, তো চলুন শুরু করি আজকের মূল আলোচনা। আমি প্রথমেই আজকে কয়েকটি বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। মোদি ও বাইডেনের বৈঠক হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে, যেখানে বাংলাদেশ নিয়েও আলোচনা হয়েছে এই দুই নেতার মধ্যে। রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারের কমিটি হয়েছে একটি। এছাড়া ফেরত যাচ্ছে শতাধিক প্রকল্প। এছাড়া আরও একটা নিউজ রয়েছে, প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের সৌজন্য সাক্ষাৎ। আর একটা নিউজ করা হয়েছে, যেমন আছেন ধানমন্ডি 32 নম্বর। এছাড়া আরো বেশ কিছু নিউজ রয়েছে, যার মধ্যে রয়েছে মাহমুদুল মান্না হার্ট অ্যাটাক করে বর্তমানে হাসপাতালে ভর্তি রয়েছে। এরপরে ভারতে ইলিশ রপ্তানি প্রসঙ্গে যা বললেন উপদেষ্টারা। এছাড়া সুপ্রিয় দর্শক শ্রোতা, আরও একটি নিউজ গুরুত্ব সহকারে অধিকাংশ পত্রপত্রিকায় বা গণমাধ্যমে নিউজ হয়েছে, যেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির সভাপতিকে নিয়ে ফেসবুকে বিভিন্ন রকমের স্ট্যাটাস। বিষয়টা হচ্ছে, প্রায় এক যুগেরও বেশি সময় পর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রকাশ্যে এসেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। গতকাল শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বর্তমান সভাপতি হিসেবে নিজেকে দাবি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় অন্যতম সমন্বয়ক সাদিক কায়েম। এই বিষয়টি আমাদের অনেক আগেই আমাদের কাছে মানে আমরা আঁচ করতে পেরেছিলাম যে যে সকল সমন্বয়কদেরকে আমরা দেখতেছি বর্তমানে, এরা অধিকাংশই আসলে অ্যাকচুয়ালি জামাত বা ছাত্র শিবির থেকে তারা তাদের পরিচয় গোপন রেখে তারা এই আন্দোলনে নেমেছে এবং তারা সেই আন্দোলন তারা যেই মানে চিন্তা ভাবনা করেছিল, তারা যেই পদক্ষেপ নিয়েছিল, তারা মোটা বলতে গেলে তারা সফল হয়েছে। তো এই বিষয়ে আরো মানে আরেকটি নিউজ করেছেন বেশ গুরুত্ব সহকারে। জামাত ইসলামকে দেখা যাচ্ছে, এটা বলার কারণ হচ্ছে আমি আপনাকে একটু উদাহরণ দিয়ে দেখাচ্ছি। সেটা হচ্ছে যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস এবং আরও যে সমন্বয়কারী যারা রয়েছেন তাদের সাথে স্পষ্টই এখন যেই জামাত এই ছাত্র শিবিরের যে সভাপতি সাদিক কায়েম, তাদের সাথে বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে এবং তারা একসাথে ছাত্র রাজনীতি করেছেন এবং তারা যে এক বিশ্ববিদ্যালয়ে একসাথেই তারা যে বন্ধু ছিলেন একে অপরের বা সহপাঠী, খুব রাজনৈতিকভাবেই বোঝা যাচ্ছে মানে একই মতের হওয়ার কারণেই তাদের সাথে তাদের সম্পর্ক খুব ভালো ছিল। তো এছাড়া ধর্ম উপদেষ্টাকে যদি আপনি ধরেন, তিনিও জামাত ইসলামের এবং এখন যারা সমন্বয়কদের অধিকাংশই জামাত ইসলামের। তো বলতে গেলে গভর্নমেন্টের বেশ একটি অংশই জামাত ইসলামের রয়েছে। মোদি এবং বাইডেন বাংলাদেশ প্রসঙ্গে কথা বলেছেন বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। রোববার সাংবাদিকদের সাথে আলাপকালে এ তথ্য জানিয়েছেন তিনি। পররাষ্ট্র সচিব বলেছেন, যুক্তরাষ্ট্র ভারতের প্রধানমন্ত্রীর সাম্প্রতিক সফরের মধ্যে মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ আলোচনা বিষয় ছিল বাংলাদেশ প্রসঙ্গে। এছাড়া এই অঞ্চলের সামগ্রিক পরিস্থিতি নিয়েও মত বিনিময় করেছেন তারা। এ খবর দিয়েছে ভারতের বার্তা সংস্থা ANI। তো বাইডেন এবং যে ভারতের যে প্রধানমন্ত্রী মোদি, তাদের মিটিং হয়েছে এবং সেখানে বাংলাদেশের বিষয়ে তাদের দুই নেতার মধ্যে আলোচনা হয়েছে বিভিন্ন বিষয় নিয়ে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে এবং আরও বেশ কিছু বিষয় নিয়ে তাদের আলোচনা হয়েছে। তো যেটি যদিও বাংলাদেশ ইতিমধ্যে বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়েছে, জো বাইডেনের সাথে মার্কিন প্রেসিডেন্ট, আমাদের যে মার্কিন প্রেসিডেন্ট, আমেরিকা যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট, তার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসেরও একটি বৈঠক হওয়ার কথা রয়েছে, যেটা বলতে গেলে বাংলাদেশের ইতিহাসে মানে মোটামুটি একটি বিরল ঘটনাই বলা চলে। বাংলাদেশের প্রেসিডেন্টের সাথে আমেরিকার প্রেসিডেন্টের কোনো দ্বিপক্ষীয় আলোচনা হয়েছিল। এরপর এই অনেক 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 বছর পরে এবার, বেশ কিছু বছর পরে এবার আবার বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে আবার আলোচনা হবে। এটা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য অবশ্যই ভালো কিছু বয়ে আনবে, সুফল কিছু বয়ে আনবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই সংবাদ পর্যালোচনা বিষয়ক অনুষ্ঠানে এই ছিল আজকে আমার কাছে সর্বশেষ তথ্য। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.